কমতে কমতে আর বাকি রইল না তবে হ্যাঁ শ্রেফ জনই থাকছে সত্যি আমাদের আর কারো স্বপ্ন নাই তাদের নিয়ে বাংলাদেশ টিম চ্যাম্পিয়ন্স ট্রফি যাবার আগে যেদিন ফটো সেশন ছাড়লো সেদিন এই ছবিটা টি অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করা হয় ক্যাপশনে দেওয়া ছিল এই কথাটা পনেরো জনের কাঁধে ষোলো কোটির স্বপ্ন ছবিটা প্রচুর পরিমাণে ভাইরাল হয় এবং অনেকেই এটাকে শেয়ার দিয়ে লেখা শুরু করে ষোলো কোটি না পনেরো কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন আমাকে বাদ দেন এভাবে এক একে সংখ্যা কমিয়ে বলা শুরু করে অনেকেই আমাকেও বাদ দেন আমাকেও বাদ দেন তার মানে তাদের কারো স্বপ্ন নাই এবার মুদ্রার উল্টো দিকটা দেখি লিটন কুমার দাস যিনি চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে নেই তিনিও সেই পনেরো জনকে শুভকামনা জানান একই ছবি দিয়ে এবং ক্যাপশানে তিনি বলেন সিক্সটিন্থ ম্যান হিসেবে তিনি এই পনেরো জনের দলের সাথে আছেন এখানে তো ক্রিকেটের বন্ডিং সৌন্দর্য আর ক্রিকেট মানেই যখন বাংলাদেশ বাংলাদেশ একও হয় যখন এই ক্রিকেট শব্দটাতেই এসে তো চাইলে আমরাও কিন্তু লিটনের পর সেভেনটিন্থ এইটিন্থ নাইনটিন্থ ম্যান হিসেবে দাঁড়িয়ে যেতে পারি এই পনেরো জনের সঙ্গে এখন চলেন আরেকটা বিষয়ে কথা বলি এই তো দুবাই যাওয়ার আগে প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন শান্ত বললেন আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি মানে জাস্ট সে বলতে যাচ্ছে আর গালাগাল আর হাসাহাসি মানে ব্যাপারটা এমন যে এ বলে কি পাগল হয়েছে নাকি চ্যাম্পিয়ন হবে আচ্ছা সত্যি করে বলেন তো আমরা কে চাই না যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হোক কে চাই না বাংলাদেশকে অমন জায়গায় দেখতে আমরা সবাই চাই আমরা সবাই চাই আর শান্ত যদি ওটা না বলে বলতো যে ওকে আমরা একটা দুইটা ম্যাচ জিততে যাচ্ছি ওটাই আমাদের টার্গেট খুশি হতেন হোটেও না তখন বলতেন ওমা ক্যাপ্টেনেরই বড় লক্ষ্য নাই দল কেমনে কি করবে শান্ত কিন্তু কনফিডেন্টলি দারুণভাবে বলে গেছেন যে আটটা টিম আসছে সেই আটটা টিমই কিন্তু কোয়ালিফাইড হয়েই আসছে আর তারা সবাই চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার হ্যাঁ এটা সত্যি দিনের পর দিন আমাদের বিশ্বাসে আঘাত লেগেছে ঠিক তবে স্বপ্ন কিন্তু ভাঙেনি আমরা আশা কিন্তু ছাড়িনি আমি হলফ করে বলতে পারি ওই যে আমরা যারা ফেসবুকে লিখেছে না আমাকেও দেন আমাকেও বাদ দেন আমাদের স্বপ্ন নাই আমরা যারা শান্তর কথা শুনে এসেছি তারাই বিশ তারিখ থেকে টি স্পোর্টস খুলে বাংলাদেশের খেলা দেখতে বসে যাব এমনকি ব্যস্ত থাকলেও টি স্পোর্টস অ্যাপে একটু পরপর ঝুঁ মারব কি হলো রে খেলার কি অবস্থা আর দোয়া করতে থাকবো আল্লাহ জি তাই দেন আল্লাহ জি তাই দেন আমরা লিটারালি তাই করবো কারণ আমাদের রাগ ক্ষোভ দুঃখ কষ্ট হতাশা সব কিছু থাকতে পারে কিন্তু এসবের মাঝেও বাংলাদেশ ক্রিকেটের প্রতি আমাদের ভালোবাসা শেষ হবার না কারণ বাংলাদেশ ক্রিকেট আমাদের জন্য আমরা বাংলাদেশ ক্রিকেটের জন্য বাংলাদেশ দল এই মুহূর্তে দুবাইয়ে অবস্থান করছে সতেরো তারিখ অর্থাৎ এই সোমবার পাকিস্তান সঙ্গে একমাত্র ওয়ার্ম আপ ম্যাচটা খেলবে শান্তরা তারপরে উনিশ তারিখ থেকে টুর্নামেন্ট শুরু আর বাংলাদেশের শুরু বিশ তারিখ ভারতের বিপক্ষে প্রথম দিনে বিগ গেম তাই না শুধু ওই ম্যাচটা তো না পুরো টুর্নামেন্টই বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ আমরা দলের অবস্থান জানি ফর্ম জানি বাস্তবতাও জানি শান্তরাও জানেন পারবে পারবে কি না এসব বাদ দিয়ে লড়াইয়ে অংশ তো নিতে গেছে দল চলুন আমরা গোটা দেশ তাদের বিরুদ্ধে গিয়ে তাদের চ্যালেঞ্জটাকে আর বাড়িয়ে না দেই বরং আমরা সাহস জোগাই তাদের যে আমরা তাদের পাশেই আছি তাদের সাথেই আছি দু দুই সাল থেকে এই টুর্নামেন্টে খেলছে বাংলাদেশ প্রথমবার গ্রুপ পর্ব অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের সঙ্গে হেরে বিদায় হয় গ্রুপ স্টেজ থেকে এরপর দু হাজার চারেও কোনো ম্যাচ না জিতে বিদায় দু হাজার ছয় সালেও গ্রুপ পর্ব থেকে বিদায় তবে সেবার জিম্বাবুয়েকে হারিয়ে একটা ম্যাচ জয়ের স্বাদ পেয়েছিল টাইগাররা এরপর দু হাজার নয় আর দু হাজার তেরো পরপর দুই আসরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করতে ব্যর্থ হয় বাংলাদেশ আর সবশেষ দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির স্মৃতি যেমন টকবগে তেমনি সাফল্যটাও রগ রগে দু সালে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলেছিল ইংল্যান্ডের সঙ্গে হার অস্ট্রেলিয়ার সঙ্গে বৃষ্টিতে ম্যাচ পণ্ড এরপর নিউজিল্যান্ডকে হারিয়ে প্রথমবার কোনো আইসিসি টুর্নামেন্টের সেমিফাইনাল বিশ্বাস তো সেবারও ছিল না তবু অনেকটা পথ তো পারি দেওয়া হয়েছিল এবারও না হয় সে আশাটুকু আমরা রাখি দু হাজার পঁচিশে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে আগের বারের ফাইনালিস্ট হিসেবে যদিও পরীক্ষাটা কোনো ভাবেই সহজ না তবুও হারার আগে আমরা হেরে না যাই বাংলাদেশের জন্য বেস্ট একটা ট্যুরের স্বপ্ন দেখে চলুন আমরা গলা মেলিয়ে বলি আমরা বাংলাদেশ দলের সঙ্গে আছি লিটন সিক্সটিন্থ ম্যান হিসেবে দাঁড়ালে টি স্পোর্টস দাঁড়ালো সেভেনটিন্থ ম্যান হিসেবে For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Don't forget to like, comment, and share. Visit tsports.com.